এবার নিবেদন সম্পর্ক। সম্পর্ক কখনো দূরত্বের কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় মিথ্যা, অহংকার, অসম্মান, অবিশ্বাস, স্বার্থপরতা, বেইমানি ও বিশ্বাসঘাতকতার জন্য। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। তাই এই সমাজে মিশতে গেলে মানুষের সাথে কম কথা বলুন, কম মিশুন, কম চলাচল এবং ঘোরাফেরা কম করেন। তাতে করে সম্পর্ক স্থায়িত্ব বেশি দিন থাকবে। অযথা কারোর সাথে তর্কে না গিয়ে তার সাথে হ্যাঁ বলে হ্যাঁ বলে ওই জায়গাটা পরিবর্তন করুন। মানুষ এখন সবাই সব ব্যাপারে খুব জ্ঞানী এবং পণ্ডিত। জগতের মানুষ তার মতের অমিল হলেই মূল প্রসঙ্গ ছেড়ে ব্যক্তিগত আক্রমণে আক্রোশ শুরু করে এবং উইক পয়েন্টগুলো নিয়ে নড়াচড়া শুরু করে দেয়। তাদের এড়িয়ে চলতে সম্পর্ক রক্তের বাঁধন নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়।